হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ আমি এখন গোডাউনে আছি, এইমাত্র থানা থেকে এলাম। আমাদের বিশেষ অতিথি তিন ভাই এসেছে, মানে যে সকাল 12টা থেকে বসেছিল এতক্ষণ 5টা পর্যন্ত। আমি এই থানায় এখনও হয়তো কাজ মেটে নাই, আমি ছেড়ে ছুটে দিয়ে চলে এলাম। চলো আজকে ভাই তিনটে ভাই কী করতে এসেছে চলো দেখতে থাকো। চলো বন্ধুরা, এই ভাইগুলো আমাদের এসেছে গলসি থেকে। আমরা একে 4 ঘন্টা উপর বসিয়ে রেখেছি, তার জন্যই প্রথমেই দুঃখিত, ক্ষমা চেয়ে নিচ্ছি। আর বলে দিই, খেপিমা সাউন্ডের হাত দিয়ে প্রথম 16 মাল উদ্বোধন হতে চলেছে, 15 ইঞ্চি স্পিকার। আমার যা আছে same quality, same to same. আর সাউন্ডের নাম হচ্ছে রংবাজ সাউন্ড। আর যদি ভাড়া করতে চাও আমার সাথে যোগাযোগ করতে পারো। দেখি কত তাড়াতাড়ি রেডি করতে পারি নাকি। আর ভাদ্র মাসে ওই বিশ্বকর্মা পুজো থেকে আশা করছি ফিল খাটবে, তার আগেও হয়ে যেতে পারে। এবার তো কাজ চলবে, আমার চ্যানেলে ভিডিও আসবে, সবাই দেখতে থাকবে। চলো বন্ধুরা, আর তোমাদের কিছু বক্তব্য আছে নাকি? ঠিক আছে, চলো আজকে পর্যন্ত ভিডিও এইটুকুই।